এলাকার মধ্যে দ্বীনের নিসবতে দ্বীনি তালিম, দ্বীনি শিক্ষার গুরুত্ব অনুধাবন করত একটা দ্বীনি প্রতিষ্ঠান, বিশেষ করে মহিলা মাদ্রাসা, অর্থাৎ নারী জাতি, মায়ের জাতি যারা, তাদেরকে দ্বীনি শিক্ষা এবং সুশিক্ষায় শিক্ষিত করার জন্য যে একটা প্রতিষ্ঠান আজকে প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহর দরবারে তার শুকরিয়া আদায় করি। এই প্রতিষ্ঠানের নিসবতে আজকে আমরা এখানে কিছু দ্বীনি আলোচনা শ্রবণ করতে পারতেছি। আজকে এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের মাহফিলকে কেন্দ্র করে অসংখ্য ওলামায়ে কেরামের আজকে পদচারণা এই এলাকার মধ্যে। এই মাহফিলকে কেন্দ্র করে, এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ পাকের রহমত সদা এই এলাকার মধ্যে আল্লাহ পাকের রহমত নাজেল হতেই আছে। কারণ কোরআনের তালিম, আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম, আল্লাহর জিকির আজকারের তালিম যখন চলে, তখন সরাসরি আল্লাহর রহমত ওই এলাকাতে আল্লাহ পাক অবতীর্ণ করেন। তো এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে এলাকাবাসী যারা আছেন তারাও ধন্য, তারাও আল্লাহর রহমতে শামিল হাল হতে পারতেছেন। সময় অত্যন্ত সংক্ষেপ, আমি শুধুমাত্র মোহতারাম বড় ভাই হযরত মোহতামিম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার হুকুম পালনার্থে হাজিরা দেওয়ার নিয়তে উদ্দেশ্যে আমি উপস্থিত হয়েছিলাম। হুকুম পালনার্থে মাইকের সামনে উপস্থিত হয়েছি। বরকতান পবিত্র কালামুল্লাহ শরীফের থেকে একটা আয়াতে করিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে করিমার সরল অনুবাদটা করে ইনশাআল্লাহ আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় হব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই যে একটা মাদ্রাসা, এটা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত আমাদের জন্য। এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে আমাদের মা বোনেরা যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত যারা, যে সমস্ত মা, যে সমস্ত বাবা শত চেষ্টা করেও যে আমার মেয়েকে একটা আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, আমার মেয়েটাকে আমি আলেমা বানাবো, হাফেজা বানাবো, দ্বীনি আহকামগুলি আমি শিক্ষা দিব, ইচ্ছা থাকা সত্ত্বেও কাছে কোনো এরকম দ্বীনি প্রতিষ্ঠান না থাকার দরুন আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো আজকে আমাদের দোরগোড়ায়, একদম আমাদের বাড়ির পাশেই আজকে যে একটা দ্বীনি প্রতিষ্ঠান কায়েম হয়েছে, এই প্রতিষ্ঠানকে উদ্দেশ্য করে আজকে আমরা আমাদের মেয়েদেরকে আমরা আলেমা বানাইতে পারতেছি, হাফেজা বানাইতে পারতেছি, দ্বীনি আহকামাতগুলি আমরা শিক্ষা দিতে পারতেছি, দ্বীনি মাসলা মাসাইলগুলি শিক্ষা দিতে পারতেছি। এটা একটা বড় নিয়ামত।
এই মাদ্রাসাটা এবং এই মাদ্রাসার পিছনে যারা শ্রম দিচ্ছে, যারা মেহনত করতেছে, যারা অর্থ খরচ করতেছে, যারা জমি দিয়েছে, আরও বিভিন্ন প্রকারের সাহায্য সহযোগিতা যারা করতেছে, তারা সবাই আজকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে এবং সাথে সাথে আমরা যারা উপকৃত হচ্ছি তাদেরও শুকরিয়া আদায় করা দরকার। এই তো বড় একটা প্রতিষ্ঠান আজকে যদি এখানে না হতো, আজকে যে সমস্ত মহিলারা এই মাদ্রাসাতে লেখাপড়া করতেছে, দ্বীন শিখতেছে, দ্বীনি আহকামাতগুলি শিখতেছে, দ্বীনি মাসলা মাসাইল শিখতেছে, এখান থেকে তারা আলেমা হইতেছে, হাফেজা হইতেছে, এখান থেকে তারা সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, তাহলে এই মহিলারা আজকে এখান থেকে আলেমা হয়ে, হাফেজা হয়ে, দ্বীনি মাসলা মাসাইল শিক্ষা করে তারা যখন শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তারাও তাদেরও সন্তানাদি হবে, তাদের সন্তানদেরকে তারা তখন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা অগ্রাধিকার দিবে। তাহলে এগুলি সবগুলি আজকে অত্র এলাকাতে একটা দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হওয়ার দরুন আমরা এটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। তা আল্লাহ পাক যেহেতু আমাদেরকে এই নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি আল্লাহ পাকের নিয়ামত ভোগ করে তার শুকরিয়া যদি আদায় করো, তাহলে আল্লাহ পাকের ওয়াদা অবশ্যই অবশ্যই নিয়ামত বৃদ্ধি করে দিবেন, নিয়ামতের মধ্যে আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তাহলে আমরা প্রত্যেকেই চাই নিয়ামত একটা ভোগ করতেছি, এরপরে আবার আমাদের চাহিদা আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দোক, আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দোক। তাহলে নিয়ামত বাড়িয়ে দেওয়ার জন্য, নিয়ামত বৃদ্ধি হওয়ার জন্য যে কাজ, ওই কাজগুলি আমাদের অবশ্যই করতে হবে। এই কাজ হচ্ছে কি? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। তাহলে আজকে এই যে মাদ্রাসা, আল্লাহ পাকের বড় নিয়ামত আমরা এলাকাবাসীর জন্য, তাহলে এই মাদ্রাসা নিয়ামত যেহেতু আমরা পেয়েছি, এই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এই নিয়ামতের শুকরিয়া আদায় কেমনে হবে? শুধু আমি বসে বসে তসবিহ একটা নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, শুকরিয়া আদায় হবে না। এই নিয়ামতের শুকরিয়া আদায় আমাদের করতে হবে যথাযথভাবে। অর্থাৎ এই মাদ্রাসা আমাদের এলাকার মধ্যে যেহেতু প্রতিষ্ঠা হয়েছে, এটা আমাদের প্রয়োজনীয় একটা জিনিস, আমরাই এটার উপকার ভোগ করব, এর থেকে আমরাই উপকৃত হচ্ছি, আমাদের মেয়েরা উপকৃত হচ্ছে, আমাদের ছেলেরা উপকৃত হচ্ছে। তাহলে এই প্রতিষ্ঠান কেমনে দিন দিন উত্তরোত্তর উন্নতির দিকে যাবে, এই প্রতিষ্ঠানের কিভাবে দিন দিন উপকার হবে, এই প্রতিষ্ঠানের যা অভাব আছে সব অভাবগুলি কেমনে পুরা হবে, এই জন্য আমরা এলাকাবাসী সম্মিলিত চেষ্টা করতে হবে।
কোনো প্রতিষ্ঠান একা সম্ভব না, একার পক্ষে সম্ভব না। যে কোনো ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক হযরত মুহতামিম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার মাধ্যমে আল্লাহ পাক প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। এখন আমরা এলাকাবাসী যারা আছি, আমরা প্রত্যেকের এটা ইমানি দায়িত্ব, ইমানি ফরিজা, এই প্রতিষ্ঠান যাতে দিন দিন উত্তরোত্তর উন্নতির দিকে যায়, এই প্রতিষ্ঠানের ছাত্রী সংখ্যা যাতে বৃদ্ধি পায়, এই প্রতিষ্ঠানের যা অভাব অভিযোগ আছে সবগুলি যাতে আমরা পূরণ করতে পারি, তার জন্য আমাদের অবশ্যই এগিয়ে আসতে হবে, সহায়তার হাতকে আমাদের বৃদ্ধি করতে হবে। এবং সাথে সাথে এলাকাবাসীর আরও যেটা কর্তব্য, তা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, আমরা তো নিয়ামত মনে করি শুধু টাকা পয়সা, ধন সম্পদ, এটাকে নিয়ামত মনে করি। আমাদেরকে আল্লাহ পাক সন্তানাদি দান করেছেন, এই সন্তান আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে যে দান করেছেন, সন্তান যাদের হয় নাই, বিবাহ শাদী হয়েছে 10 বছর, 20 বছর, 30 বছর হচ্ছে, কিন্তু সন্তান নাই, অনেক চেষ্টা, অনেক কোশিশ করতেছে, অনেক টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু সন্তান আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হচ্ছে না, সন্তান হচ্ছে না। তাহলে সে বুঝবে এই সন্তানাদি কত বড় নিয়ামত। এই যে আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, সন্তান আল্লাহর দেওয়া নিয়ামত, এই নিয়ামতকে আমরা যদি সঠিক যদি ব্যবহার করি, এই নিয়ামতকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে এটা হবে আমার সন্তান যে আল্লাহর প্রদত্ত একটা নিয়ামত, এই নিয়ামতের যথাযথ শুকরিয়া। তাহলে আমার সন্তান, আমাকে আল্লাহ পাক ছেলে দান করেছেন, মেয়ে দান করেছেন, এই সন্তানাদিকে আমার কর্তব্য হচ্ছে বাবা হিসেবে, মা হিসেবে, একজন প্রকৃত অভিভাবক হিসেবে আমার কর্তব্য হবে এটাই যে আমার সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব এবং এই দ্বীন শিক্ষা দিয়ে, দ্বীনি মাসলা মাসাইল শিক্ষা দিয়ে আমি সর্বপ্রথম আমার সন্তানকে মুসলমান হিসেবে যাতে সে গড়ে উঠতে পারে এবং মুসলমান হিসেবে সে যাতে জীবনযাপন করতে পারে, তার একটা ব্যবস্থা আমাকে অবশ্যই করতে হবে। এটা যদি আমি করতে যাই, তাহলে আমাকে অবশ্যই আমার সন্তানকে প্রথমেই এই সুশিক্ষা, দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা, এই মাদ্রাসা শিক্ষায় আমাকে শিক্ষিত করতে হবে, এই মাদ্রাসামুখী করতে হবে। আমার সন্তানকে আমি মাদ্রাসার মধ্যে দিয়ে প্রথমে এই যে নুরানির মধ্যে ভর্তি করাইয়ে তৃতীয় চতুর্থ ক্লাস পর্যন্ত পড়ানোর পরে, এরপরে যদি সম্ভব হয় আমি আলেমা বানাবো, হাফেজা বানাবো। যদি সম্ভব না হয়, তাহলে আমি এই তৃতীয় চতুর্থ ক্লাস পর্যন্ত পড়ার পরে আমার সন্তানটা কোরআনটা আমার সন্তানের সহি আর শুদ্ধ হয়েছে, সহি শুদ্ধভাবে কোরআনটা পড়তে পারতেছে, উজুর ফরজগুলি জানতেছে, গোসলের ফরজগুলি জানতেছে, সেই দৈনন্দিন জীবনে চলার জন্য যা যা মাসলা মাসাইল প্রয়োজন এগুলি সব জানতেছে, শিখতেছে। তাহলে এরপরে সে যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমার কোনো কি নাই, দুঃখ নাই। কারণ আমার সন্তানকে আমি ভিত্তিটা মজবুত করে দিয়েছি, আমার সন্তানের ভিত্তিটা আমি দ্বীনের উপর রাখতে পেরেছি। এটাই আমি আমার সন্তানের জন্য কি করলাম, মঙ্গল কামনা করলাম, আমার সন্তানের খায়রখাহি করলাম। তাহলে এটা হবে আমার আল্লাহ প্রদত্ত দেওয়া যে নিয়ামত সন্তান, এই সন্তানের কি শুকরিয়া আদায় করা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। তো আমি সকলের কাছে এই আহ্বান রাখবো, এই এলাকার মধ্যে যেহেতু আল্লাহ পাক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করিয়েছেন, আমরা সকলেই সহযোগিতার হাতকে বাড়িয়ে দিয়ে এই প্রতিষ্ঠান যাতে দিন দিন উন্নতির দিকে যায়, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং আমরা সকলেই যাতে এই দ্বীনি কাজের মধ্যে শরিক থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা।